কয়েক মিনিটের ঝড়ে ব্যাপক ক্ষতি জলপাইগুড়ি জেলা স্কুলের। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত কর্তৃপক্ষের। রবিবার বিকেলের কালবৈশাখী ঝড়ে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় জলপাইগুড়ি সদর শহর সহ বিভিন্ন এলাকা। এর পাশাপাশি এক বিশাল ক্ষতি হয় জলপাইগুড়ি শহরের অন্যতম ঐতিহ্যবাহী জেলা স্কুলের। স্কুলের টিনের ছাদ উড়ে গিয়ে ক্ষতি হয়েছে ক্লাসরুমের। এছাড়া বিভিন্ন জায়গায় গাছ পড়ে ক্ষতি হয়েছে মূল স্কুল ভবনেরও। গাছ পড়ে বন্ধ স্কুলের প্রবেশের তিনটি পথই। সমস্যায় স্কুল কর্তৃপক্ষ। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা স্কুলের প্রধান শিক্ষক ধর্মচাঁদ বারুই জানান, রবিবার বিকেলের ঝড়ে বিপুল পরিমাণে ক্ষতি হয়েছে জেলা স্কুলের। গাছ পড়ে বন্ধ প্রবেশের তিনটি পথ। এছাড়াও গাছ পড়ে যাওয়ায় স্কুল ভবনের বিভিন্ন দেওয়াল ভেঙে পড়েছে। ঝোড়ো হাওয়ায় উড়ে গেছে স্কুলের পাতব বিভাগের টিনের চাল। ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না, কিন্তু যা মনে হচ্ছে তাতে ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, কাল স্কুল খোলা রাখার বিষয় এখনও সংশয় রয়েছে।
ঝড়ে আমাদের স্কুলে একটা মেসিভ ক্ষতি হয়েছে। সমস্ত গাছগুলো পড়ে গেছে। গাছগুলো পড়ে গিয়ে আহ, দুই দিকে দুটো রাস্তা, মর্নিংয়ের রাস্তা এবং এই যে যে রাস্তাটা, স্কুলের দুটো গেটই প্রায় বন্ধ হয়ে গেছে। আর তার সঙ্গে সঙ্গে ইলেকট্রিকের তারগুলো সমস্ত ছিঁড়ে পড়ে আছে কোয়ার্টারের দিকে, ওইদিকে রাস্তা বন্ধ। মর্নিংয়ের <coughs> নতুন যে বিল্ডিং হলো, সেই বিল্ডিংয়ের টিনের চাল একদম মানে সেই স্ট্রাকচার সহ উড়িয়ে নিয়ে চলে এসেছে। আহ, যে ফল সিলিং হয়েছিল সেটা সহ উড়িয়ে নিয়ে অন্যত্র আহ, একদম আহ, ফেলে দেওয়া হয়, ফেলে দিয়েছে ঝড় আর কি।
আনুমানিক স্যার কত টাকার ক্ষতি হয়েছে মনে করছেন?
আনুমানিক এটা এই মুহূর্তে বলা মুশকিল, তবে আহ, বেশ বিশাল একটা ক্ষতি হয়েছে। তবে এটা যদি কালকে সকালের মধ্যে আহ, আজকের ভিতরে যদি পরিষ্কার না হয়, তাহলে কিন্তু কালকে আর স্কুল আহ, চালাতে পারবো না। হিউজ হিউজ মানে একটা ক্ষতি হলো জেলা স্কুলে। যে সমস্ত নতুন কাজগুলো হলো সেগুলো আহ, মোটামুটি একদম আহ, বা পিট্টি পুরনো যে কাজগুলো হয়েছে, গাছগুলো ভেঙে পড়ে সেগুলো একদম গুঁড়িয়ে দিয়েছে।
সে দুটো যে প্রবেশের পথ, সেই দুটো প্রবেশের পথই কি বন্ধ হয়ে গেছে?
একদম দুটো দুটো পথই প্রবেশের পথ বন্ধ হয়ে গেছে। দুটো নয়, তিনটে, কোয়ার্টারের দিক দিয়ে যে গেট সেটাও বন্ধ হয়ে গেছে। আর এখানে দুটো যে প্রবেশদ্বার রয়েছে সেই দুটোই বন্ধ হয়ে গেছে গাছ পড়ে যাওয়ার ফলে।
ঠিক আছে, ধন্যবাদ sir.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.